তো প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন, আর সেই ভাষণের একেবারে কেন্দ্রে ছিল এমন একটা ঘোষণা যা হয়তো দেশের ভবিষ্যৎকেই নতুন করে সাজাতে পারে। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই জুলাই সনদ আর গণভোটের ব্যাপারটা আসলে কি।
একবার ভাবুন তো, একটা দেশের পুরো ভবিষ্যৎ গতিপথ ঠিক করে দেবে একটামাত্র হ্যাঁ বা না ভোট। শুনতে অবিশ্বাস্য লাগলেও বাংলাদেশের মানুষের সামনে কিন্তু ঠিক এমনই এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার মুহূর্ত এসে গেছে। ঘোষণাটা একদম পরিষ্কার। যেদিন দেশে সাধারণ নির্বাচন হবে, ঠিক সেদিনই একটা গণভোটও হবে। এর মানে হল ভোট কেন্দ্রে গিয়ে ব্যালট পেপার হাতে নিতে হবে দুটো। একটা দেশের পরবর্তী সাংসদদের বেছে নেওয়ার জন্য, আর অন্যটা হল সংবিধান সংস্কারের মতো বিশাল একটা প্রস্তাবের পক্ষে বা বিপক্ষের রায় দেওয়ার জন্য। তো একই দিনে দুটো ভোট, কিন্তু এই যে দ্বিতীয় ভোটটা, মানে গণভোট, সেটার প্রশ্নটা ঠিক কি? চলুন প্রশ্নটা ভালো করে দেখি, কারণ এই একটা লাইনের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে দেশের শাসন ব্যবস্থা ঢেলে সাজানোর পুরো পরিকল্পনাটা।
প্রশ্নটা খেয়াল করেছেন? এখানে কিন্তু কোনো একটা নির্দিষ্ট বিষয়ে মতামত চাওয়া হচ্ছে না। এটা আসলে একটা প্যাকেজ ডিল, মানে একটা হ্যাঁ বা না ভোটের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু করে সংসদের গঠন পর্যন্ত এরকম অনেকগুলো বড়সড় সংস্কারকে একবারে হয় অনুমোদন করতে হবে, না হলে বাতিল করে দিতে হবে।
তাহলে প্রশ্ন হল, এই প্যাকেজ ডিলে ঠিক কি কি আছে? জুলাই সনদের উপর ভিত্তি করে মূলত চারটে বড় পরিবর্তনের কথা বলা হচ্ছে। আর একটা হ্যাঁ ভোট দেওয়ার অর্থ হল এই চারটে বড় পরিবর্তনেই সায় দেওয়া।
বিষয়টা তাহলে কি দাঁড়ালো? দেখুন, তত্ত্বাবধায়ক সরকার আর নির্বাচন কমিশন গঠনের নতুন নিয়ম, সংসদের জন্য একটা নতুন উচ্চকক্ষ, সংস্কারের ৩০টা পয়েন্ট বাস্তবায়নের বাধ্যবাধকতা আর সনদের বাকি সব সংস্কার, সবকিছু জড়িয়ে আছে একটা মাত্র হ্যাঁ ভোটের সঙ্গে। বুঝতেই পারছেন, এটা কোনো ছোটখাটো পরিবর্তন নয়, দেশের শাসন ব্যবস্থার একেবারে ভিত্তি নাড়িয়ে দেওয়ার মতো একটা প্রস্তাব।
এখন প্রশ্ন হল, গণভোটে যদি হ্যাঁ জয়ী হয় তাহলে কি হবে? প্রক্রিয়াটা কিন্তু বেশ গোছানো। প্রথমে নতুন সংসদ একটা সংবিধান সংস্কার কাউন্সিল গঠন করবে। তাদের হাতে থাকবে ১৮০ কার্যদিবস, মানে প্রায় ৬ মাস, সংবিধান সংশোধনের জন্য। আর সেই কাজ শেষ হওয়ার এক মাসের মধ্যেই তৈরি হবে সংসদের সেই নতুন উচ্চকক্ষ। মানে পুরো ব্যাপারটা একটা নির্দিষ্ট প্রক্রিয়া মেনে ধাপে ধাপে এগোবে।
কিন্তু কথা হলো, এত বড় একটা পরিবর্তনের উদ্যোগ ঠিক এই সময়ই কেন নেওয়া হচ্ছে? এই গণভোটের প্রেক্ষাপটটা বুঝতে হলে আমাদের ঘড়ির কাঁটা কিছুটা পেছনে ঘোরাতে হবে। দেখতে হবে এর পেছনের ঘটনাগুলো কী ছিল।
ঘটনা প্রবাহটা একবার দেখুন। জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর আগস্টে অন্তর্বর্তী সরকার এলো। এরপর ৯ মাস ধরে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করে জুলাই সনদ তৈরি করল। আর এখন সেই সনদের ওপর ভিত্তি করেই সাধারণ নির্বাচনের সাথে গণভোটের ঘোষণা। মানে একটা ঘটনা আরেকটা ঘটনার জন্ম দিয়েছে, একটা পথ তৈরি করে দিয়েছে।
আসলে অন্তর্বর্তী সরকারের কাঁধে শুরু থেকেই কিন্তু তিনটে বড় দায়িত্ব ছিল: বিচার নিশ্চিত করা, ক্ষমতা হস্তান্তর করা আর তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ, গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় সংস্কার আনা। আর সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই গণভোট সেই সংস্কার আনার যে প্রতিশ্রুতি, তারই একটা অংশ।
যে কোনো বড় রাজনৈতিক পরিবর্তনের সাথে অর্থনীতির প্রশ্নটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত থাকে। প্রধান উপদেষ্টার ভাষণেও এর ব্যতিক্রম হয়নি। তো চলুন এবার দেখি দেশের অর্থনীতি নিয়ে ভাষণে কি বলা হয়েছে।
তার কথা অনুযায়ী দেশ একটা গভীর গহ্বর থেকে উঠে দাঁড়িয়েছে। ভাষণে বলা হয়েছে, রপ্তানি বাড়ছে, রিজার্ভের উন্নতি হচ্ছে এবং ব্যাংকিং খাতে মানুষের আস্থা ফিরতে শুরু করেছে। এক কথায় এটা একটা অর্থনৈতিক ঘুরে দাঁড়ানোর গল্প।
আর এই ঘুরে দাঁড়ানোর পক্ষে একটা বড় প্রমাণ হিসেবে দেখানো হয়েছে এই সংখ্যাটা, ১৯.১৩%। অভ্যুত্থানের পরের বছরে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ ঠিক এতটা বেড়েছে। আর এটা কিন্তু এমন এক সময় হয়েছে যখন বিশ্বজুড়ে একটা মন্দা চলছে। মানে একেবারে উল্টো স্রোতে হাঁটা, যা বিনিয়োগকারীদের আস্থার একটা বড় সংকেত।
আর ব্যাপারটা শুধু পরিসংখ্যানেই থেমে থাকেনি, ভাষণে একটা বিশাল বড় বিনিয়োগের খবরও দেওয়া হয়েছে, প্রায় ৫৫০ মিলিয়ন ডলার। এটা বাংলাদেশে ইউরোপের সবচেয়ে বড় একক বিনিয়োগগুলোর একটি, যা দিয়ে দেশে তৈরি হবে প্রথম বিশ্বমানের গ্রিন পোর্ট। এটা কিন্তু অর্থনীতির জন্য একটা বড় গেম চেঞ্জার হতে পারে।
তবে ভাষণটা শুধু সংবিধান বা অর্থনীতির মতো কঠিন বিষয়ে সীমাবদ্ধ ছিল না। এর শেষে ছিল এক আবেগঘন অধ্যায়, যেখানে এই পরিবর্তনের পেছনের আত্মত্যাগ আর মানবিক মূল্যের কথা সবাইকে আরেকবার মনে করিয়ে দেওয়া হয়।
সব রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে এই সংখ্যাটি ১৩৩। জুলাই অভ্যুত্থানের সময় প্রাণ হারানো ১৩৩ জন শিশুর কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা পুরো আলোচনাকে একটা ভিন্ন মাত্রায় নিয়ে যান। তিনি মনে করিয়ে দেন যে এই পরিবর্তনের পেছনে রয়েছে অপূরণীয় ক্ষতি আর বিশাল আত্মত্যাগ।
আর সেই আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতেই এই আহ্বান, যেন আমরা ছোটখাটো বিভেদ আর বিবাদে জড়িয়ে এই অর্জনকে ম্লান করে না দিই। এটা ছিল সব রাজনৈতিক দলের প্রতি একটা স্পষ্ট বার্তা, জাতীয় স্বার্থকে সবার উপরে রাখতে হবে।
সব মিলিয়ে এই ভাষণটা আসন্ন নির্বাচন আর গণভোটকে একটা ক্রসরোড বা সন্ধিক্ষণ হিসেবে দাঁড় করিয়েছে। একদিকে পুরনো পথ আর অন্যদিকে নতুন বাংলাদেশ গড়ার ডাক। এখন প্রশ্ন হল, এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে দেশের মানুষ কোন পথে এগোবে?